আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে দেখেন কিনে, যেগুলো আপনার সুপার প্যাটেলের মধ্যে বর্তমান বাজারে যেগুলো ফাইন কটন বলে বিক্রি করতেছে, কিন্তু এগুলো কিন্তু বাস্তবে সুপার ফাইন কটন, ঠিক আছে? আজকে দেখাবো সুপার ফাইন কটনের মধ্যে পাঁচটা ডিজাইন, অনেক সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার থাকবে চারটা করে, চার কালার চারটা সেট নিতে হবে। মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের থেকে আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, একদম জামার যে টুক কাপড় সালোয়ার এতটুক কাপড়ই থাকবে, তিন গজ করে থাকবে প্রত্যেকটা কাপড়। দেখেন উন্নাটা থাকবে একদম আড়াই হাত বহরের ফুল পাঁচ হাত উন্না, একদম নামাজি উন্না, ঠিক আছে? যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু একদম মাদার হোলসেলার, আমরা আপনাদেরকে হান্ড্রেড প্লাস কোয়ালিটি নিয়ে কাজ করে থাকতেছি বর্তমান বাজারে। অবশ্যই আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে লাভবান হতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কালার দেখেন ভাই, মাথা নষ্ট করা কালার থাকবে। প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু এরকম চারটা করে কালার থাকবে, চার কালার চারটা সেট নিতে হবে আমাদের থেকে। মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিলে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে অনেক সুন্দর, আর প্রত্যেকটা সালোয়ারি কাপড় কিন্তু প্রিন্টেড থাকবে, ঠিক আছে? আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা প্রিন্টই থাকবে সালোয়ার প্রিন্ট করা, ঠিক আছে? অনেক সুন্দর একটা ডিজাইন, আর সব থেকে ভাইরাল হচ্ছে এই ডিজাইনটা, আপনার অনেক ভাইরাল। আমাদের এখানে কোয়ালিটিটার মধ্যে আপনার তিনটা কোয়ালিটি আছে, যেটা আপনার প্যাটেলের মধ্যে সুপার ফাইন কটন যেটা বলে, এটা একটা আছে আপনার আটশো টাকা, একটা সাতশো পঞ্চাশ টাকা, আর এটা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অফার রেটে, ঠিক আছে? প্রত্যেকটা কালার থাকবে চারটা করে, এটা কিন্তু আপনার কালার চারটা না, ডিজাইন হবে চারটা।
হাসি রে।
দেখেন একটা দুইটা তিনটা, এবং যেটা খুলে দেখেছি চারটা ডিজাইন হবে, ঠিক আছে? চার কালার চারটা প্রত্যেকটা সেট নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং স্যালাডের কাপড় থাকবে প্রত্যেকটা প্রিন্টের মধ্যে, ঠিক আছে? জামার যতটুকু কাপড় থাকবে স্যালোয়ারে কিন্তু সেম কাপড় থাকবে, সেম পরিমাণ কাপড় থাকবে। উন্নাটা দেখেন অনেক সুন্দর উন্না, একদম পাঁচ হাত উন্না থাকবে। যারা এই ড্রেসগুলো নিয়ে অবশ্যই বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনার ইকবাল মার্কেটের দ্বিতীয় তলা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? এখন যে ড্রেসটা দেখাবো কালা লালের ভিতরে, ঠিক আছে? কালো এবং লাল কন্ট্রাস্টের মধ্যে অনেক রানিং একটা এবং ভাইরাল একটা ডিজাইন হচ্ছে এটা।
জামার কালারটা থাকবে কালো কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর কালার এবং সালোয়ারটা থাকবে লালের ভিতরে চন্ডী ওড়নার মধ্যে, ঠিক আছে? যারা এই ড্রেসগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু দিতেছি আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইজের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? অবশ্যই যারা এই ড্রেসগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি থাকবে কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এখন যে ডিজাইনটা, যে কালারগুলো খুলে দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল এবং অনেক রানিং। এই ড্রেসটা কিন্তু আমরা এক হাজার টাকা এগারোশো টাকার প্রোডাক্টের মধ্যেও বিক্রি করছি, ঠিক আছে? অবশ্যই যারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Hasib পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে একদম রিজনেবল প্রাইজের মধ্যে দিয়ে থাকতেছি। দেখেন প্যান্টের কাপড়টাও কিন্তু থাকবে অনেক সুন্দর, আর কাপড় কোয়ালিটিগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর। যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের শোরুমে কিন্তু আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। ওনারা দেখো, এবং আমরা কিন্তু একদম সরাসরি কারখানা থেকে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে? আমরা সরাসরি আপনাদেরকে কারখানা থেকে প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার থাকবে এরকম চারটা করে, দেখেন চারটা কালারই থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? আজকে দেখাই দিব আমাদের কারখানাটা আসে। এই যে এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের রেডি হচ্ছে, যেগুলো আপনার সান প্যাটের মধ্যে। দেখেন একটা শোরুমে আপনারা এত পরিমাণ কালেকশন কোথা থেকেও পাবেন না, ঠিক আছে? অনেক হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার কিন্তু আমাদের শোরুমে রেডি হচ্ছে। যেটা হচ্ছে যে দেখেন একটা ডিজাইন খুলে দেখাই, এটা কিন্তু এখনো শোরুমে আমাদের আসে নাই, এটা পরবর্তীতে আপনারা ভিডিও পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন। অবশ্যই যারা এই ড্রেসগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে একদম কারখানা থেকে প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে? আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।